এই লো তোর মাথার সুন্দর করে সরষের তেল দিয়ে দে। আরে ভাই একটুগুলো সরষের তেল কেন দিছো? আমার মাথা তো গরম হয়ে যাইবো। হ্যাঁ তোর গরমই তো হওয়া দরকার। আয় হ্যাঁ, আমার মাথা থেকে দেখো কিভাবে তেল পড়তাছে, তোর তো অনেক বেশি সুন্দর লাগতাছে, ভদ্র ছেলেদের মতো লাগতাছে। এখন অনেক শীত পড়তাছে, ভালো করে সরষের তেল মাইকা দিলে আর শীত লাগতো না, তুই শীতে কালাও হইতি না। আরে ভাইয়া সুন্দর করে বোতামটা লাগাও। আচ্ছা ঠিক আছে, এখন পাউডারও দিয়ে দে। এই দেখ সুন্দর করে পাউডার লাগিয়ে দিলাম, তোকে সুন্দর দেখা যাবে। ভাইয়া মনে হচ্ছে তুমি আমাকে অনেক বেশি আদর করো, তার জন্য এভাবে সাজিয়ে দিছো। হ্যাঁ ভাইয়া আমাকে পারফিউম দিবে না? আচ্ছা ঠিক আছে, তুমি ময়লা হইও না। আরে তুই এখানে ময়লার ভিতরে খেলা করতেছিস, তোরে মাত্র এত সুন্দর করে সাজিয়ে দিলাম, দাঁড়া এখান থেকে, পালাবি না পালাবি না, এখানেই দাঁড়া। আরে ভাইয়া আমি আর দুষ্টামি করবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে চল এখন স্কুলে যেতে হবে। আচ্ছা তাহলে আমাকে সুন্দর করে সাজিয়ে দাও। এই তো তোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আরে ভাইয়া আমাকে চিপস না দিলে আমি স্কুলে যাব না। আচ্ছা ঠিক আছে, এই দেখ তোর জন্য তো আমি চিপস কিনে আনছি, এই চিপসটা নিয়ে এখন স্কুলে চলে যা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো অনেক খুশি, তাহলে ওদের সাথে তুই স্কুলে চলে যা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি আমার জন্য দোয়া করো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আজকে এই চকলেটটি ইয়ামি করে খাবো, আমাকে এই চকলেটটি দিয়ে দাও না। না এই চকলেট তোমাকে দিব না, আমি একা একাই খাবো। আচ্ছা ঠিক আছে, এখন দেখ আমি কি করি, আমি চকলেটটা নিয়ে চলে যাই। আমার চকলেটটা নিয়ে চলে গেছো ভাইয়া, আমাকে হেল্প করো ভাইয়া। আচ্ছা কি জানি হয়েছে, এখনই আসতেছি। দৌড় বেড়া টিকটক তো আমার বোন আমারে ডাকতেছে, এখন আর টিকটক করা যাইব না। আচ্ছা ঠিক আছে, আমি উড়ে উড়ে চলে যাই। এই তো আমি সুপারম্যান হয়ে গেছি। আরে ভাইয়া তো উড়ে উড়ে চলে গেছে। আরে বোন কি হয়েছে? এই দেখ আমি চলে আসছি। আরে ভাইয়া আমার চকলেটটা নিয়ে বল্টু চলে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখ আমি এখন কিছু একটা করতেছি, এখনই জাদুর লাঠি নিয়ে বল্টুর কাছে চলে যাব। এই বল্টু দেখ আমি তোর কাছে চলে আসছি, তুই আমার বোনের চকলেটটা খেয়ে ফেলবি, আমি তোকে এই চকলেটটা খেতে দেব না। আরে ভাইয়া তুমি কোথা থেকে এসে পড়লে? এখানে অজ্ঞান হয়ে থাক, আর আমি চকলেটটা এখন ইয়ামি করে খেয়ে নেই। ওয়াও, এই চকলেটটা খেতে তো পুরাই ইয়ামি। এখন বোনকে এই চকলেটটা দিয়ে দিই। এই নাও বোন, এই চকলেটটা তুমি খেয়ে নাও। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। ওই দেখ বল্টু ভাইয়া তো মজা করে সমোসা খাচ্ছে, আমাদেরকে কি সমোসা দিবে না? এই ভাইয়া আমাকে একটা সমোসা দিয়ে দাও, তুমি তো অনেক ইয়ামি করে সমোসা খাচ্ছ। আরে না, তোদেরকে সমোসা দিব না, এগুলো অনেক মজার সমোসা, তোদেরকে দেওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমাকে একটা সমোসা দাও প্লিজ। সবগুলো সমোসাই তো ভাইয়া খেয়ে ফেলতেছে, এখন চল আমরা কান্না করি। আরে ভাইয়া তো সবগুলো সমোসাই খেয়ে ফেলছে। ভাইয়া আমাদের অনেক ক্ষুধা লাগছে, আমাকে সমোসা কিনে দাও। আচ্ছা সমস্যা নাই, কান্না করিস না, আমি এখনই তোদের জন্য সমোসা তৈরি করে ফেলবো, তারপর আমরা সবাই মিলে মজা করে সমোসা খাবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই দেখ সমোসা তৈরি করা শুরু করে দিয়েছি। এই দেখ সমোসা তৈরি করা অনেকটা হয়ে গেছে। বন্ধুরা তোমরা যারা এখনো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো না, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। এই দেখো তোদের জন্য সমোসা তৈরি করে ফেলছি, চল এখন আমরা মজা করে খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। আরে ভাইয়া তোমার সমোসা তো একদমই ভালো হয়নি, এগুলো তো ভিতরে সব কাঁচা রয়ে গেছে, দূর আমি তো বমি করে সব ফেলেই দিলাম। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। মজা করে প্যাকেট দুধটা খেয়ে নেই। আরে ওকে দেখে হাসতাসস কেন? দেখ তোর নাক মুখ সব ভরে গেছে। ওয়াও, এই দুধগুলো খেতে তো পুরাই ইয়াম্মি। তাহলে ভাইয়া আমাকে একটু দুধ দাও, আমিও খাই। না তোকে দেওয়া যাবে না, তুই ছোট মানুষ, এখান থেকে সর তাড়াতাড়ি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। আমি তো রাগ করছি, আচ্ছা বল কি লাগবে? আচ্ছা এই নে বোন, তোর জন্য আমি দুধ নিয়ে আসছি, এখন মজা করে খেয়ে নে। ওয়াও, এই প্যাকেট দুধগুলো খেতে তো অনেক বেশি মজা। আরে ওয়াও, আমার গায়ের ভিতরে তো অনেকগুলো প্যাকেট দুধ দিয়ে গেছো। এখন আজকে আমি এগুলো ইয়ামি করে খাবো। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।